আমাদের বাড়ির কাছে চলে এসেছে কিন্তু একটু ভয় তো আছে একটু ভয় আছে সেই জন্য একটা মিথ্যা খবর ওসমানকে হত্যা করা হয়েছে এই গুজব ছড়াইয়া দিল বাস্তবে ওসমানকে হত্যা করা হয় নাই গুজব ছড়ালো দেখি মুসলিম কাবুতে কি প্রতিক্রিয়া হয় আল্লাহর নবীর তাবুতে যখন খবর পৌঁছে গেল

তোমার কাছে ফরিয়াদ আসছে কাশ্মীর থেকে ফরিয়াদ আসছে উ থেকে ফরিয়াদ আসছে আরাকান থেকে ফরিয়াদ আসছে সিরিয়া থেকে ফরিয়াদ আসছে আফগানিস্তান থেকে

আর বললে আমার হাতে হাত থেকে বায়াত করো অঙ্গীকার করো ওয়াদা করো আমরা হয়তো ওসমান হত্তার বদলার নিতে দিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়ব নতুবা আমরা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব না এই বরমে কে কে রাজি আছো হাত থেকে বায়াত করো চতুর্শ পর্যায়ে ক্রমে আল্লাহর নবীর হাতের উপরে হাত থেকে বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপরে রেখে দিচ্ছেন আর বলছেন এটা হল উসমানের হাত এটা কারা ওসমানের হাত যাতে এই বায়াতের থেকে উসমান যেন বঞ্চিত না হয় হয়ে গেল সবাই গ্রাম খুশিতে এভাবে মৃত্যুর জন্য প্রস্তুত কবিতা পড়তে লাগলেন বুখারী সহ হাদিসের সব কিতাবে পাইবা বায়াউ দিন আমরা সেই জাতি যারা নবীর হাতের উপর হাত রেখে বায়াত করেছি অঙ্গীকার করেছি ওয়াদা করেছি আমরা যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো আমরা শহীদ হয়ে যাব না তো বিজয় করে ছাড়ব আমরা ততক্ষণ পর্যন্ত কেউ ফিরে আসব না আমরা বায়াত করেছি জিহাদের করে ও মুসলমান আছে কোরআনে জিহাদ আছে হাদিসে জিহাদ আছে নবীর জীবনে জিহাদ আছে সাহাবায়ে কেরামদের জীবনে তুমি যত লক্ষ্য মুক্তির ঘোষণা কর না কেন কিয়ামত পর্যন্ত জিহাদ স্তব্ধ করতে পারবে না যে থাকবে ইসলাম থাকবে যেহাদ নাই ইসলাম নাই আল্লাহ নবী পাই নিলেন নিলেন কেরাম খুশিতে কবিতা পড়তে আরম্ভ করলেন মৃত্যুর জন্য খুশিতে নাচতে শুরু করলেন ফেলেছে যুদ্ধের জন্য হয়তো স্মারতার বদলারিতে গিয়ে মক্কা বিজয় করবে নতা সব সহিদ হয়ে যাবে ওরে বাবা ভয় পেয়ে গেল কাফের ভয় ঢুকে গেল

আল্লাহ তারা খুশি হয়ে গেছেন রাজি হয়ে গেছেন আল্লাহ তারা খুব খুশি হয়ে গেছেন মমিনদের প্রতি যখন তারা আপনার হাতে হাত বায়াত করেছে গাছের নিচে বসে গাছটা পর্যন্ত পুরাণে চলে আসছে যেই গাছের নিচে বায়াত হলো সেই গাছ বরকতময় হয়ে গেল যে হাতের উপরে হাত থেকে বায়াত হলো হাত বরকতময় হয়ে গেল আল্লাহ পুরাণ শুধু এ পর্যন্তই বলেন না খুশি

আর হাতে বায়া ছিল বোঝা গেল বায়াত আছে সবই ঠিক আছে কিন্তু কোন কাজে ব্যবহার হচ্ছে আজকে যদি মুসলিম উন্মা ঐক্যবদ্ধ একটা বায়াত করতো জেনা তো ফেরাউন চেষ্টা করবে মুসলিমদের বিভক্ত করার জন্য ইংরেজ থেকে শুরু হয়েছে ফেরাউন থেকে শুরু হয়েছে যুগে যুগে ফেরাউন্দের নাম পরিবর্তন হয়েছে কোন যুগে ফ্রাউন এসেছে ফ্রাউন নাম ধরে মুসা এসে বিরুদ্ধে কোন যুগে ফ্রাউন এসেছে নমরুদের রূপ ধরে মুসা এসেছে ইব্রাহিমের সুরাত ধরে কোন যুগে ফ্রাউন এসেছে আবু জাহের আবুল হাবদের সুরাত ধরে সত্য আগমন করেছে মোহাম্মদ রসুল্লাহ রূপ ধরে কোন যুগে বাতিল এসেছে বাতিল এসেছে

তার হরম ঘোষণা করে ভারতের ভিতরে যুদ্ধের এলান করে দিয়েছেন ওলামায় দাবন যুদ্ধ করেছে কাসেম নানো যুদ্ধ করেছে হাজিম দাদুল্লাহ মহাজির মুক্তি যুদ্ধ করেছে রশিদ আহমদ গঙ্গুহি যুদ্ধ করেছেন হাফিজ জামিন শহীদ হয়েছেন সৈদ আহমদ শহীদ হয়েছেন যুদ্ধ করতে করতে এই পর্যন্ত বাংলাদেশ পর্যন্ত আসলো দুষ্মন্ধরা সব একই কাজ করেছে মুসলিমদেরকে বিভিন্ন কলেজে বিভক্ত করেছে সুরায় কথা সুরতে পড়ুন

ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল এটা সোরায় পাসাসের চার নম্বর আয়াত থেকে পড়ছি ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল কেউ রাজাকার কেউ ধর্ষক কেউ জঙ্গি কেউ দুর্নীতিবাজ বিভিন্ন তকমা লাগিয়ে বিভিন্ন দলকে এক এক দলকে এক এক দলের বিরুদ্ধে খেপিয়ে দিত আমি আপনাদেরকে পরিষ্কার বলি বাংলাদেশে যখন গণজাগরণ মঞ্চের নামে এদেশের ইসলামী আকিদা ধ্বংস করার চক্রান্ত হয়েছিল এরপর সাইদি সাহেবকে নিয়ে তুই রাজা কার স্লোগান তাকে গ্রেফতার করল হতে পারে রাজনৈতিক ভাবে তার সাথে অনেকের দ্বিমত আছে কিন্তু জেনে রাখবেন আমাদের সঙ্গে তাদের যে কারণে দ্বিমত রয়েছে আওয়ামী লীগ তাদেরকে সেই কারণে গ্রেফতার করে নাই আমিরে যখন সঙ্গে আমির যুদ্ধ হচ্ছিল সে সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে কাছে পত্র আমিরে আমরা জানতে পেরেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে তুমি যদি চাও রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমার পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত তোমাকে সাহায্য করবে কি দর তোমার প্রতি ইনসাফ করা হয় নাই অবিচার করা হচ্ছে তোমাকে সাহায্য করতে চাই আল্লাহর নবীর ছাত্র বুঝতে বাকি নাই এই খ্রিস্টান চক্র এই ক্রুসেডাররা আমাদের পারস্পরিক দ্বন্দ্ব দেখে আমাদের দেশটা দখল করতে চায় মুসলিম ভূখণ্ড দখল করে নিতে চায় আল্লাহর নবীর সাহাবী কি উত্তর দিয়েছিলেন শুনুন আল্লাহর নবীর সাহাবী আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখলে দিয়া কালবরম ওহে রোমের পুত্র আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম মক্কার থেকে এক قدم পা বাড়াতো চাচ জেনে রাখবি আমির পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বোচ্চ চরম যে লোকটা জীবন দেবে সেই লোকটা আর কেউ না সে হচ্ছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হোক কুফর বুঝতে পারলো কাজ হবে না যখন সাইয়েদ সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি দেশের তাওহীদের জনতা

এরা নতুন ধর্ম নিয়ে মাঠে নেমেছিল সেই ধর্মের নবী হচ্ছে আল্লাহর নবীর পরিবর্তে আল্লাহর নবীকে গিনা আপ্রহরা করে কাবা বানিয়েছিল কিন্তু তার কাবায় কেউ যায় না তার কাবা বাদত করে মক্কার কাবা বানতে হবে তাই কাবা বানতে এসেছিল চিত্রণ ভাবে তাদের প্রাণ ছিল শেখ মজিব নামে এক নাস্তিককে এদেশে রাসূল নবীগণ আবার চক্রান্ত করা হয়েছিল আল্লাহর নবীর নাম ভুলিয়ে দিয়ে আল্লাহ নবীর নামে কলঙ্ক তৈরি করে আল্লাহ নবীর প্রতি ঘৃণা তৈরি করে ওর প্রতি ভালোবাসা তৈরি করার জন্য রাস্তা ধরে ধরে মূর্তি ঘর ঘরে মূর্তি অফিসে মূর্তি মাদ্রাসার অফিসে মূর্তি স্কুলে মূর্তি সচিবালয়ের মূর্তি ব্যাংকে মূর্তি শুধু মুদায়ে মসজিদের mihrab বাকি ছিল এ যা সবার যুগের মূর্তি বানানো হয়েছিল তবে যেন আইন জারি করেছে মসজিদের খুববার সময় এমামের পিছনে বঙ্গবন্ধুর মূর্তি লাগবে ওদের কালেমা ছিল মুসলিমদের কালেমা তার পরিবর্তে তারা কালেমা তৈরি করল জয় বাংলা এই কারণে আল্লাহ আকবার স্লোগান তাদের কাছে ভালো লাগে নাই আল্লাহ আকবার ধনী ভক্ত করা চক্রান্ত করল জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান হিসেবে তৈরি করেছিল ঠিক না জয় বাংলা কোন সাধারণ স্লোগান ছিল না এটা ছিল ওদের কালেমা তাওহিদ মানে মানে তাইবা মুসলিমের কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ ওদের কালেমা জয় বাংলা মুসলিমের রিসালাতের কালেমা মুহাম্মদুর রাসূলুল্লাহ ওদের রিসালাতের কালেমা হচ্ছে জয় বন্ধু বন্ধু বিষয় ক্লিয়ার এটা কোন মন কথা না এটাই পরিষ্কার সেই কারণে তারা আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর নবীকে ঘৃণিত করার জন্য গভীর চক্রান্ত লিপ্ত হয়েছিল বিভিন্ন তকমা লাগিয়ে দিল আমি যখন একটা বই লেখলাম সেই গণজাগরণ মঞ্চে বিরুদ্ধে যারা আল্লাহ আল্লাহ রসুলকে প্রদুক্তি করেছিল তাদের বিরুদ্ধে সেই সময় একটা ঐতিহাসিক ব্যক্তিত আকারে ছোট তাজে বনে বড় হয়েছে বইয়ের নাম ছিল উন্মুক্ত তরবারি কি নাম ছিল আমি সেদিন বলেছিলাম একটা রোগের লোকে রোগ হয়েছে ডাক্তারের কাছে গেছে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে ক্যান্সার হয়ে গেছে এটা কেটে ফেলতে হবে এটা না কাটলে ক্যান্সার আরও ছড়াবে রোগীকে বললো বাড়ি যাও তোমার অপারেশন লাগবে এই অঙ্গটা কেটে দিতে হবে এক লক্ষ টাকা লাগবে লোকটা বাড়ি গেল গরু বিক্রি করলো জমি বিক্রি করলো এক লাখ টাকা জোগাড় করলো মস্তির হুজুর থেকে একটু দোয়াও করাইল এরপরে লাখ টাকা নিয়ে আসলো ডাক্তার তার অপারেশন রুমে নিয়ে গেল লোকটার হাতটা কেটে ফেলে দিল আজ পর্যন্ত কাউকে আপত্তি করেছিল

বিষা বিদেশ পাঠাই দেওয়া ওখানে বৈশা সব কিছু দেওয়া হয় ইসলামের দেখার জন্য আমি তখন বই লিখেছিলাম প্রথমবার গালি দিলে দ্বিতীয়বার যদি একই অপরাধ আমি বলেছিলাম তোমার বাবার ভালোবাসা তোমার কাছে ঠিক আছে